মেয়ের কুকর্মের কথা তার মনে পড়ে, কাঁদতে কাঁদতে যখন অস্থির হয় তখন ভগবান তাকে দর্শন, ভগবান দর্শন দেওয়ার পরে বলে, ভগবান আমাকে তুমি কারাগার থেকে মুক্ত করো, আমি এই পৃথিবীতে যাব।
কালকে ওটা ফেসবুক ঘুরাই
ভগবান বলে মুক্ত হয়ে কি করবে?
আমরা আইসে লাইভ মোবাইল ঘুরানানি মানে তোরা ফেসবুক ঘুরাই লিছে এটা বেড়াইছে
তখন আমরা প্রতিশ্রুতি দিই, হে প্রভু, এই মাতৃগর্ভরূপ কারাগারে যেন আর প্রবেশ না করতে হয়, আমি গিয়ে সেই ব্যবস্থা করব।
ফেসবুক নাই, তার ইউটিউব লাগাইছি।
আমরা সবাই প্রতিশ্রুতি দিয়ে এসেছি ভগবানের ভজন করার জন্য। আমরা সেদিন বলে আসিনি, আমরা সেদিন বলে আসিনি যে সংসার করব, ছেলে মেয়ে হবে, নাতিপতি হবে, তাদের কিল গুঁতো খাবো, এগুলো আমরা বলে আসিনি। বলে এসেছি তোমার ভজন করব। কিন্তু এখন এখন তার কথা ভুলেই গেছি। কোথায় ভজন করব, কোথায় কি করব? আরে এত সুন্দর মানব জন্ম পেয়ে এত কষ্ট করার পরেও আমরা তার নাম ভুলে গেছি। আমরা যে কথা দিয়ে এসেছিলাম তোমার ভজন করব, কিন্তু কোথায়? এখন তো ভুলে গেছি। মায়ের মায়ের গর্ভ থেকে যখনই ভূমিষ্ঠ হয়েছি তখনই মায়া আমাদেরকে স্পর্শ করে দিল, আর মায়া স্পর্শ করাইতে ভুলে গেলাম সবাইকে। চিনলাম কাকে? পিতা মাতা ভাই বন্ধু, তাদেরকে চিনলাম। যখন একটু বড় হলাম, আমরা বিদ্যা শিক্ষায় বিদ্যা শিক্ষায় ব্রতী হয়ে গেলাম। ছোটবেলা থেকে তো আমরা পাঠশালায় ভর্তি হয়ে গেলাম না। মহাজন কত সুন্দর বলেছেন, বিদ্যার বিলাসে কাটাইল কাল, পরমে যতনে পরম সাহসে আমি তোমার চরণ না ভজিনু কভু, এখনো স্মরণ তুমি। পড়িতে পড়িতে ভরসা বাড়িল। লেখাপড়া করতে করতে ভরসা হলো কি চাকরি পাবো।